সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, এখন তোমরা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে একাদশ শ্রেণীতে ভর্তি হবে বা ভর্তি আবেদন করবে। তো ভর্তি আবেদন করার পরে প্রথম মেরিট লিস্টে, দ্বিতীয় মেরিট লিস্টে এবং তৃতীয় মেরিট লিস্টে তোমরা যারা চান্স পাবে, তোমরা ভর্তির জন্য তোমরা কলেজে অবস্থান করবে বা কলেজে ভর্তি হবে। এখন ভর্তি হওয়ার জন্য তোমাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে বা তোমরা কি কি কাগজ নিয়ে তোমরা কলেজে অবস্থান করবে বা ভর্তির জন্য তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র কি, এই সম্পর্কে তোমাদের আর কি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। প্রথমত, চূড়ান্ত ভর্তি ফর্ম স্ব স্ব কলেজে অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। তবে কিছু কলেজে ভর্তি ফর্ম তাদের নিজস্ব ওয়েবসাইটে অনলাইনে পূরণ করার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ তোমার কলেজ থেকে এই ভর্তি ফর্মটা সংগ্রহ করে এটাকে সঠিকভাবে পূরণ করে তারপর জমা দিতে হবে। আবার কিছু কিছু কলেজে তোমাদের অনলাইনেই পূরণ করতে পারবা, ঠিক আছে। দ্বিতীয়ত, এসএসসি এসএসসি পাশের মূল মার্কশিট বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট, মূল মার্কশিট বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট এটা খুব শীঘ্রই আর কি প্রকাশ হবে বা পেয়ে যাবে, এবং এর দুই কপি তোমার ফটোকপি নিতে হবে, দুই কপি ফটোকপি নিতে হবে। এরপরে এটা হচ্ছিল তোমার মার্কশিট, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছিল এসএসসি পাশের মূল প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল, এটা হচ্ছে দুই কপি নিতে হবে ফটোকপি। এরপর হচ্ছে এসএসসি পাশের মূল প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড, এর দুই কপি ফটো ফটোকপি নিতে হবে। এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং দুই কপি ফটোকপি, ঠিক আছে। শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি পাঁচ থেকে দশটা, এই জায়গায় বেশি পরিমাণ ধরা হয়েছে দশটি, তবে তোমাদের চার পাঁচটি লাগবে আর কি, ঠিক আছে। পাঁচ থেকে দশটি তোমরা একবারে করে রাখবে। দেখা গেছে ফটো তুলতে গেলে চারটি বের করতে হয়, তোমরা আটটি বা দশটি বের করে রাখবে, ঠিক আছে। শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি হচ্ছিল পাঁচ থেকে দশটি, স্টাম্প সাইজের স্টাম্প সাইজের ছবি হচ্ছে দুই থেকে পাঁচ কপি, ঠিক আছে। মা, পিতা বা অভিভাবকের পাসপোর্ট সাইজের দুই থেকে পাঁচ কপি, স্টাম্প সাইজের দুই থেকে পাঁচ কপি। জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি লাগবে, জন্ম নিবন্ধন যে কার্ড এটার সত্যায়িত ফটোকপি তোমাদের লাগবে। পিতামাতার জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডের সত্যায়িত দুই কপি ফটো। এরপর হচ্ছিল পাঠ বিরতি বা শিক্ষা বিরতির সনদপত্র, এটা হচ্ছে যারা আর কি দুই হাজার একুশ সাল বা দুই হাজার বাইশ সালে এসএসসি পাস করেছে শুধু তাদের জন্য, সবার জন্য না। কোটার সনদপত্র যারা মুক্তিযোদ্ধা বা পরিষদ কোটায় আবেদন করেছে তাদের জন্য এটা প্রযোজ্য, ঠিক আছে। তো এই যে কাগজপত্রগুলো, এই কাগজপত্রগুলো নিয়ে তোমাদের কলেজে ভর্তি হতে হবে বা ভর্তি হওয়ার জন্য তোমাদের এই কাগজপত্রগুলো লাগবে, বা এই যে যে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো তোমাদের সম্পূর্ণ করতে হবে ভর্তির জন্য। তো এই ছিল তোমাদের প্রয়োজনীয় একটি ভিডিও। আশা করি ভিডিওটি অনেক উপকার এসেছে, আর উপকার আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে, আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।